নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি হেলথলাইন। আজকের প্রত্যেকটি দিন আমাদের কাছে যদি বলি, শুধু আজকের দিনটাই নয়, প্রত্যেকটা দিন আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ এই হেলথলাইনের এক একটি এপিসোডে, কারণ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা চলে। আজকেও এমন একটি বিষয় রয়েছে বিভিন্ন মানুষ যার জন্য সাফারার, সেটা কি না ব্যাক পেইন। অর্থাৎ আমাদের খুব একটা সমস্যার জায়গা এইটা ব্যাক পেইন। নর্মালি আমরা মনেই করতে পারি যে পার্টিকুলার ট্যাগ হিসেবে কিছু কিছু ডিজিজ থাকে, আমরা মনে করি যে হয়তো এই কারণে। কেউ আবার কোমরে ব্যথাটাকে অতটা গুরুত্ব দিচ্ছেন না, শুধু কোমরে ব্যথা একটুখানি কোথাও বিভিন্ন রকম মেডিসিন খেয়ে নিলেন, আবার স্প্রে করে নিলেন, যেগুলো ব্যথার বেশ কিছু মেডিসিন আছে, স্প্রে করলে দেখছেন ব্যথাটা থেকে সাময়িক রিলিফ। সমস্যাটা কিন্তু এখান থেকেই ক্রিয়েট হয়। কেন? তার কারণ অনেকগুলো রোগ এর সাথে জুড়ে থাকতে পারে। আপনি কোমরে ব্যথা ফেস করছেন, বয়স বাড়ছে, এটা খুব স্বাভাবিক, হতেই পারে, ঠিক আছে, কিন্তু তার বাইরেও কিন্তু অনেক রোগ ব্যাধি থেকে এই ব্যথাটা আসতে পারে। তাই সঠিকভাবে জানা দরকার যে কোনটা আসলে রোগ থেকে আসা ব্যথা আর কোনটা ভীষণ নর্মাল। কোনোটা আবার হতেই পারে হয়তো বা একটা সবাই জানি যেটা স্পন্ডাইলোসিস, কিন্তু সঠিকভাবে যতক্ষণ আমরা না জানতে পারছি ততদিন কিন্তু শুধু ব্যথার ওষুধ খেয়ে ব্যথাটাকে ম্যানেজ করা কিছুটা সম্ভব। সাময়িকভাবে ব্যথার ওষুধ খেলেন, ব্যথাটা একটু ম্যানেজেবল, আবার দেখা গেল ব্যথাটা ফিরে আসছে। মূলে আখেরে আর একটা জায়গায় সমস্যা করছেন কি না কিডনির সমস্যা চলে আসছে। কারণ আমরা এতদিন অনুষ্ঠান থেকে বিভিন্ন ডক্টরের আলোচনা থেকে আমরা জেনেছি ভীষণভাবে যারা ওষুধ খাচ্ছেন, পেইন কিলারের মতো ওষুধ, তাদের কিডনিতে সমস্যা অবধারিত একটা সময়, তো আখেরে সমস্যাগুলো বাড়িয়ে ফেলছেন। তাই আজকের এপিসোডে অবশ্যই সঙ্গে থাকুন। ব্যাক পেইন কেন হয়, বিভিন্ন রোগও কি এর সাথে জুড়ে আছে, না শুধুমাত্র জানা কিছু জিনিস, জানা কোনো কমন কারণ থেকেই ব্যাক পেইনটা হচ্ছে? বিশদে যিনি বলবেন এই বিষয়ে আমাদের স্টুডিওতে উপস্থিত রয়েছেন doctor Mudit Nemani, orthopaedic surgeon and trauma joint reconstructions and sports injury specialist. অনেক স্বাগত জানাবো প্রথমে ডক্টর।
নমস্কার।
আমরা আলোচনা করছি আজকে, আলোচ্য বিষয়টা রেখেছি ভীষণ কমন একটা ব্যাপার, কি না ব্যাক পেইন। আমরা প্রত্যেকেই জানি এখন শুধু তো আর বয়সে কিছু আটকে নেই, অল্প বয়সের মেল কিংবা ফিমেলদের মধ্যেও দেখা যাচ্ছে যে কোমরে ব্যথা, ব্যাক পেইন হচ্ছে। আমি জানবো আসলে এই ব্যাক পেইন আমরা কাকে বলছি, আর বেসিক্যালি এই যে ব্যাক পেইনগুলো হচ্ছে সাধারণত কি কি কারণ থেকে হতে পারে?
তো ব্যাক পেন বা কমনলি যেটা আমরা শুনি হলো কোমরে ব্যথা। তো আমরা যখন ওপিডিতে দেখি 8 out of 10 patients কোমরে ব্যথা নিয়ে আসে। মানে it is a very common disease যেটা আমরা দেখি। এটা বিভিন্ন এজে আমরা দেখি, কয়েকজন 25-30 বছরে আছে, মোট 40-50 কাছাকাছি হতে পারে, তার থেকেও বেশিও হতে পারে। বাট কোমরে ব্যথা is such a common disease and এটা অনেক কারণে হতে পারে। যেটা সবচেয়ে কমন, যেটা আমরা সবাই জানি, সবাই বলি স্পন্ডাইলোসিস, ওটার জন্য হতে পারে। অ্যান্ড সত্যি বলতে গেলে it is the most common problem that আমরা আজকাল ফেস করি। আর ম্যাক্সিমাম ব্যাক পেনের ক্ষেত্রে spondylosis is the root cause, ওটার জন্যই হয়। বাট অনেক আলাদা রোগ আছে বা ভিটামিন বা মিনারেলসের ডেফিসিয়েন্সি আছে যার কারণেও হতে পারে। তার থেকে বেশি সিভিয়ার যেরকম ইনফেকশন হয়ে গেল, টিউবারকুলোসিসের মতো কোনো ইনফেকশন, ওটার জন্য হতে পারে। তাছাড়া ক্যান্সার অনেকবার একটা জায়গা যদি ব্যাকে চলে আসে বা স্প্রেড করে গেছে, তখনও অনেকবার ওটা জানানো দেয় জাস্ট ব্যাক পেন দিয়ে, আর ওটা দিয়ে আমরা অনেকবার ডায়াগনোজ করি যে না, অন্য কিছু রোগ আছে। তো ব্যাক পেন is something যেটা আমরা জাস্ট ইগনোর করে দিলাম, সেটা করলে হবে না। আমাদেরকে জানানো উচিত যে কেন হচ্ছে, কি কারণে হচ্ছে, আর কখন একটা ডাক্তারকে দেখানো উচিত। আমরা অনেকবার জাস্ট ওষুধ খেয়ে ছেড়ে দিই যে হ্যাঁ ঠিক হয়ে যাবে, কালকে ঠিক আছে, পরশু দিন ঠিক হয়ে যাবে, বাট ওটা অনেকবার হয় না। সো এটা আমাদেরকে জানা উচিত যে কেন হচ্ছে আর কখন ডাক্তারকে দেখানো উচিত।
আমরা জানি জেনারেলি বুঝতে পারি, এটা তো একটা ফিলিংসের ব্যাপার, অনুভূতির ব্যাপার। যখন আমাদের ব্যথা হচ্ছে সেই জায়গায় আমরা নর্মালি যে মুভমেন্ট করা সেটা কোথাও একটা গিয়ে পারছি না। এছাড়াও কি অন্যান্য কোনো প্রবলেম হয় ডেইলি লাইফে? আর কি কি প্রবলেম জেনারেলি হতে পারে?
তো ব্যাক পেন খুবই একটা ডিসেবলিং ডিজিজ। মানে আপনারা দেখবেন যে অনেক সিভিয়ারিটি গ্রেডসে হয়। কয়েকবার আপনি দেখছেন যে আপনি জাস্ট কাজে বসে আছেন, হালকা একটু ব্যথা হলো, ঠিক আছে, ওটা আস্তে আস্তে করে সেরে গেছে, একটু স্ট্রেচিং করলেন সেরে গেল, একটু হাঁটাচলা করলেন সেরে গেল। অনেকবার দেখবেন যে ওটা আবার ফিরে এসছে বা তার থেকে বেশি হচ্ছে, আপনি বসতে পারছেন না, আপনাকে শুয়ে থাকতে হচ্ছে। কয়েকবার ওটা একদিন দুদিনে সেরে যায়, কখনো কখনো ওটা এক সপ্তাহ লাগে, কখনো কখনো এক মাস লাগে। আপনি নিজে থেকে ওষুধ খেয়ে যাচ্ছেন, ওটা যখন ওষুধ খাচ্ছেন কমে যাচ্ছে, আর যখন ছাড়ছেন আবার বেড়ে যাচ্ছে। তো ব্যাক পেন এই আমাদের কোয়ালিটি অফ লাইফের জন্য খুবই একটা ডিসেবলিং জিনিস। আমরা সবাই অফিসে কাজ করি, অফিসে বসি, কম্পিউটারে কাজ করছি, এসব করছি, তখন যখন আমরা বসতেই পারছি না তখন এটা কিছুই করতে পারছি না। তাছাড়া অনেক লোকেরা বলে যে ওদের উইকনেস হয়ে যায় পায়ে, বা পায়ে ঝিনঝিনি করছে, and that becomes a major greater concern as compared to say যে কোমরে ব্যথা। বলছেন যে আমি উঠছি আর পায়ে পুরো কনকন করে যন্ত্রণা হচ্ছে। That is something যেটা আমরা অনেক কমনলি শুনি যেটা হয়। তো এটা একটা সাইন আছে যে না, আপনাদের নার্ভে হয়তো একটা কম্প্রেশন হচ্ছে, যেটা একবার আপনাকে দেখানো উচিত। বা আপনি দেখবেন যে উইকনেস হয়ে গেছে, বা পায়ে সাড় পাচ্ছেন না, বা আপনার অ্যাক্টিভিটিস অফ ডেইলি লিভিং, যেটা আমরা ওয়াশরুমে যাই, ওটার সাইকেল অনেকটাই খারাপ হয়ে গেছে। এই ধরনের জিনিস আপনারা দেখবেন যে কোয়ালিটি অফ লাইফ আমাদের খুবই একটা এফেক্ট করে এটা।
হুম হুম
তো these are the things that we face, the problems that we face. We have to, আমাদেরকে অনেকবার কয়েক সপ্তাহ জাস্ট শুয়ে থাকতে হচ্ছে আর আমরা কাজে যেতে পারছি না। ওটা আমাদের আয়ে প্রবলেম করছে, আমাদের কাজে প্রবলেম করছে। অনেকবার আমরা যা জিনিস করতে চাই সেটা করতে পারছি না, ঘুরতে যেতে চাই ঘুরতে পারছি না, জাস্ট কোমরে ব্যথা হচ্ছে আমি কোথাও যেতে পারছি না। সেটা অনেকবারই আমরা দেখেছি যেটা হয়। সো সিমটমস বলতে গেলে ব্যাক পেন নিজেই একটা সিমটম আছে। It is a symptom of say spondylosis, যেটা আমাদের স্পাইনে যা জয়েন্টস আছে বা স্পাইনে যা বোনস আছে ওটা ইদার উইক হয়ে গেছে বা ঘষে যাচ্ছে, ওটার কারণে হয়। সো ওটা আমাদেরকে একটু দেখে শুনে বুঝে মানে এক্সারসাইজ করে অ্যান্ড স্ট্রেচিং করে দেখতে হবে, শুনতে হবে, বুঝতে হবে কেন হচ্ছে আর কি করে আমরা এটা প্রিভেন্ট করতে পারি।
এবার বেসিক্যালি আমাদের কি বেশ কিছু দেখা যায় রিস্ক ফ্যাক্টরও রয়েছে এক্ষেত্রে, এখানে কি কি রিস্ক ফ্যাক্টর হতে পারে?
এখানে অনেক কটাই রিস্ক ফ্যাক্টরস আছে। যেরকম আমি আগেও বলেছিলাম দ্যাট আমাদের lifestyle is the biggest risk factor for backache, যেটা আমরা আজকাল দেখি।
হুম
আমাদের জব অনেকটাই সিটিং জব থাকে, অনেক লোকেরা IT সেক্টরে কাজ করে, তাদের কাজ হলো বেসিকলি ওরা একটা ডেস্কে বসে আছেন, কম্পিউটারে লাগাতার কাজ করেই যাচ্ছেন, সকালে 9টায় ঢুকেছেন, সন্ধেবেলা 5টা 6টা তার থেকে বেশিও কাজ করেই যাচ্ছেন।
হুম
তো ওটা আমাদের ব্যাকের ওপর অনেকটাই স্ট্রেস দেয়। কারণ
এই যে ডক্টর, এই প্রসঙ্গে যদি বলি, এটা কিন্তু ভীষণ কমন একটা সিনারি, এবং যারা অনেক সময় লং ড্রাইভ করছেন, লং, এবং ওটা হয়তো তার প্রফেশন, তো সেক্ষেত্রে ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হচ্ছে, টেবিল ওয়ার্ক করছে, ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হচ্ছে।
হুম হুম এক্স্যাক্টলি হুম
সমস্যাটা যখন বসে থাকার থেকে আসতে পারে, তাকে কি করা উচিত এটাও কিন্তু জানা প্যারালালি প্রয়োজন।
একদম
তো দেখা যাচ্ছে ওটাই তাদের কাজ, ঘন্টার পর ঘন্টা তারা কাজ করছেন, কিন্তু নিজেকে রেস্ট করবেন কি করে এই সিচুয়েশন থেকে, তাকে কোন দিকটায় সচেতন হওয়া উচিত, কি ভাবা উচিত?
হুম হুম তো আমরা যেটা নর্মালি অ্যাডভাইস করি সেটা হলো that if you have a desk job বা একটা office job, it is better that you have a chair যেখানে একটা লাম্বার সাপোর্ট থাকে, আপনার কোমরকে একটু সাপোর্ট দিচ্ছে। তখন আমরা দেখব যে the incidence of back pain বা যত স্ট্রেস আমাদের ব্যাকে পড়ে সেটা অনেকটাই কমে যায়। যারা প্রচুর ড্রাইভ করে তাদের জন্য একটা লাম্বার সাপোর্টের মতো কিছু বা একটা কুশন থাকলেও আপনারা দেখবেন যে ব্যাকের ওপর যা প্রেশার পড়ে সেটা অনেকটাই কমে গেছে। সো ওটা একদম ফার্স্ট জিনিস যেটা হলো, because আমরা আমাদের কাজ তো ছাড়তে পারবো না, ওটা আমাদেরকে করতেই হবে, but we can do certain things যেটা দিয়ে আমাদের এই ব্যথাটা কমে গেল, যেরকম একটা লাম্বার সাপোর্ট হলো। তাছাড়া ওয়েট ম্যানেজমেন্ট হলো, যদি আমরা আমাদের ওয়েট অনেকটাই বেড়ে যায়, আপনারা নিজেই ভাবুন যদি ওয়েট বেড়ে যায় তাহলে পুরো স্পাইনের ওয়েটও নিচে থেকে বাড়বে, যা ওয়েট পড়ছে বা যা লোডিং হচ্ছে ওটা যদি কমিয়ে দিই আরাম হবে। একটু স্ট্রেচিং করা অ্যান্ড ব্যাক মাসেলসকে স্ট্রেংথেনিং করা, ওটা দিয়ে আমরা দেখবো যে অনেকটাই ব্যাক পেনের ইনসিডেন্সটা বা যতটা ব্যথা হয় সেটা কমে গেছে।
এই যে কুশন ইউজটা বললেন, এটা কি চেয়ারের উপরে কুশন ব্যবহার করবেন অথবা ব্যাকে সাপোর্ট নেবেন?
চেয়ারের উপরে কুশন হলো ব্যাকে, ওটা বেসিকলি ব্যাকে থাকে, আর যখন আমরা বসি তখন একটু হেলান দিয়ে বসেছি, তখন আমরা দেখবো যে না, আমাদের ব্যাকে একটু সাপোর্ট আছে।
আচ্ছা। হুম হুম
আমরা অনেকবার দেখি লোকেরা কাজ করে আগে এরকম করে পুরো ঝুঁকে আছে, তো তখন আমাদের স্পাইনের ওপর প্রচুর লোডিং হয়।
হুম হুম
তো যখন এইরকম লোডিং হচ্ছে তখন আস্তে আস্তে করে উইথ টাইম, একদিনে দুদিন তো হবে না, সেটা উইথ টাইম আপনারা দেখবেন যে অনেকটাই আপনার ব্যাক উইক হয়ে গেছে বা টাইট লাগছে, আপনারা মুভ করতে পারছে না, স্টিফ লাগছে।
হুম।
তো যদি আপনারা জাস্ট ভেরি সিম্পলি একটা ব্যাক সাপোর্ট দিয়ে বসলে আপনারা দেখবেন যে অনেকটাই ব্যথাটা কমে গেছে বা কমছে।
এই যে বসে আছে লং স্ট্যান্ডিং, একটা লম্বা সময় ধরে সে বসে আছে, বসে থাকার ফলে দেখা যাচ্ছে যে তার পায়ে একটা নামনেস আসছে, এটা কি কারণে হয়ে থাকে বেসিক্যালি?
তো ব্যাক পেইন যেটা হয় ওটা যদি আমরা তার সায়েন্সে ঢুকি, সো what happens is আমাদের একটা স্পাইনাল কর্ড থাকে যেটা আমাদের ব্যাক থেকে যায়, আর তার 360 ডিগ্রি পুরো হাড় থাকে, অনেক কটা ভার্টিব্রে থাকে যেটা ওই স্পাইনাল কর্ডকে প্রোটেক্ট করে।
হুম হুম হুম
তারপর অনেক কটা নার্ভস বেরোয় যেটা আমাদের হাতে পায়ে সব জায়গায় সব কিছু সাপ্লাই করে। তো এবার যখন ব্যাক পেন হয় তখন যা কন কন আমরা ফিল করি বা নামনেস ফিল করি, সেটা ওই নার্ভ কম্প্রেস হয়ে যাচ্ছে, ওয়্যার অ্যান্ড টেয়ারের জন্য হতে পারে, বা আমরা অনেকবার বলি স্পন্ডেলোসিস বা ডিস্কের ইস্যু আছে, অনেক লোকেরা বলে।
হুম হুম
তো যখন ওরা বলছে ডিস্কের ইস্যু আছে, ওই ডিস্ক ওই নার্ভে চাপা দিচ্ছে বা কম্প্রেস করছে,
হুম যেটাকে স্লিপ ডিস্ক বলছে, হুম হুম
যেটাকে আমরা স্লিপ ডিস্ক বলি। সো তখন ওই নার্ভ কম্প্রেস হচ্ছে, অ্যান্ড যখন ওই নার্ভ কম্প্রেস হচ্ছে তখন ও আপনাকে জানালো যে না, there is something wrong with me, আমাকে একটু রিলিফ দাও। আর ওই জন্যই আমরা ব্যথা ফিল করি বা নামনেস ফিল করি, কারণ ও নিজের কাজ করতে পারছে না, অনেকটাই চাপে আছে।
হুম। আচ্ছা, তো সেক্ষেত্রে ম্যানেজমেন্টটা কি হয়?
তো ম্যানেজমেন্ট অনেক ধরনের হয়, যেরকম ফার্স্ট লাইন অফ ম্যানেজমেন্ট হলো is that we give you some amount of rest, আপনি কয়েকদিন রেস্ট করবেন। পেন কিলার্স আমরা দিই just to tide over the initial পেনের যা ফেজ আছে। তার সঙ্গে আমরা যোগা করতে পারি, ব্যাক স্ট্রেচিং করতে পারি, অনেক ধরনের এক্সারসাইজেস থাকে that stretches the back আর ওই ব্যাক মাসেলসকে স্ট্রেংথেন করে।
হুম
ওটা দিয়ে আমরা দেখি যে আমাদের এই স্পাইনাল কর্ডের যা বোনস আছে, মানে স্পাইনের যা বোনস আছে, তাদেরকে অনেকটাই সাপোর্ট থাকে, অ্যান্ড এই ইনসিডেন্স অফ গ্যাপ কমে যাওয়া বা ডিস্ক যেটা নার্ভকে চাপা দিচ্ছে ওটা অনেকটাই কমে যাবে। থার্ড যেটা আমরা দেখবো যে অনেক সময় যদি বসে আছি, If you have to sit for ধরুন 2 hours, 3 hours, 4 hours, তার থেকে বেশি বসতে হয়, আপনার 20-30 মিনিটস পর একটু উঠবেন, জাস্ট একটা ছোট্ট ওয়াক করে আবার বসে গেলেন, ওটা দিয়ে আপনি দেখবেন যে হালকা একটা শর্ট রিলিফ হচ্ছে, বা আধ ঘন্টা পর আপনি হালকা একটু স্ট্রেচ করলেন, ওটা দিয়ে আপনি দেখবেন যে না, একটু আপনার সুবিধে হয়েছে, আপনার ব্যথাটা কমেছে, একটু ভাল লাগছে, স্টিফনেসটা কমেছে।
হুম
তো ওটা আমরা করতে পারি। ফার্স্ট লাইন ট্রিটমেন্ট সবসময় lifestyle চেঞ্জেসই হয়, যখন আমরা ওয়েট রিডাকশন করতে পারি, ব্যাক স্ট্রেংথেনিং, ব্যাক স্ট্রেচিং যেরকম আমি বললাম।
হুম
তাছাড়া avoiding very heavy weight lifting, খুব বেশি ভারী ওজন যদি আমরা মাথার ওপরে তুলি, তখন আমরা দেখি যে ওটা দিয়ে অনেকবার লোক স্পাইনের ওপর স্ট্রেস বেশি হয় আর ব্যথা হয়। আগেন আরেকটা জিনিস যেটা আমি বলেছিলাম lifestyle এর, যখন আমরা বসে আছি পেছনে হেলান দিয়ে যদি একটু বসি, সাপোর্ট দিয়ে বসি instead of bending forwards constantly, তখন আমরা দেখবো যে ওই ব্যথাটা অনেকটাই কমে গেছে। তো
মানে যে পয়সারে পেইন হচ্ছে সেই পয়সাটা একটু চেঞ্জ করতে হবে, সেটা ঝুঁকে হোক বা সোজা হয়ে বসেই হোক, শুধু একটু চেঞ্জ করা, তাতে একটুখানি হলেও রিলিফ পাচ্ছেন।
এক্স্যাক্টলি, হ্যাঁ, একটু চেঞ্জ করা, হ্যাঁ, কারণ আমাদের প্রথম পেন যেটা ওঠে ওটা ওই আমাদের মাসেল স্প্যাজমে চলে যাবে, একদম টাইট হয়ে যায়, তাই জন্য হয়।
হুম হুম হুম
So if it is constantly working, ওটা টাইট হয়ে যাবে।
হুম হুম আচ্ছা,
যদি আমরা মাঝে সাঝে একটু রিল্যাক্স করে দিই ওটাকে, তখন আমরা দেখবো যে না, ওটা নর্মাল যেরকম থাকা উচিত সেরকমই থাকছে, অ্যান্ড ওই ব্যথাটা একটু কমে গেছে।
একটা জিনিস কিন্তু আরও একটা এক্ষেত্রে বিশেষ উল্লেখযোগ্য, সেটা বহু মানুষের ক্ষেত্রে তারা ফিল করেন যে হাড়ে একটা কটকট করে আওয়াজ হচ্ছে, মানে অনেকদিন থেকে একটা ব্যাক পেইন ফেস করছেন, ব্যাক পেইন ফেস করতে করতে একটা সময় lifestyle তো ব্যাহত, রেগুলার lifestyle সে লিডই করতে পারছেন না, প্রচণ্ড ব্যথা, কিন্তু তারপরেও মনে হচ্ছে যেন একটা আওয়াজ পাচ্ছেন।
হুম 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 হুম
এই আওয়াজটা ঠিক কোন সময় আসে, কটকট হাড়ের যে আওয়াজটা, আর এটা থেকে রিলিফ কি সম্ভব?
আচ্ছা, যে কোনো জয়েন্টে নর্মালি অনেক লোকেদের কটকট করে আওয়াজ হয়, অনেক লোকেদের ক্ষেত্রে it is normal, ওটা হয়, জাস্ট হয়।
হুম
যদি it is accompanied with ধরুন ব্যাক পেন বা ওই জয়েন্টে পেন বা সেরকম কিছু, তখন আমাদেরকে একটু খেয়াল রাখতে হবে। তো এবার ব্যাক পেন যেটা হয় অনেক ধরনের, অনেক কারণে হয়। ওয়ান অফ the main কারণ যেটা আমি আগে বললাম, it is wear and tear. Wear and tear হচ্ছে।
hmm
এবার যদি ওখানেও হাড় আছে, তারা 33 vertebrae in our spine, তো ওই হাড়গুলো যখন ক্ষয়ে যাচ্ছে বা ঘষে যাচ্ছে because of age, because of loading, unloading, এত এক্সারসাইজ এটসেট্রা, তখন আমরা দেখি যে because of that wear and tear and যখন আমরা মুভ করি তখন ওই হাড় থেকে কটকট করে একটু আওয়াজ বেরোয়।
হুম hmm
তো it can be normal for অনেক লোকেদের জন্য, ওটা নর্মালও হতে পারে, আর অনেক লোকেদের ক্ষেত্রে এটা খুব একটা নর্মাল নেই। ইফ It is associated with, ওটার সঙ্গে যদি আমাদের ব্যাক পেন হচ্ছে বা কোনো উইকনেস হচ্ছে বা পায়ে সাড় পাচ্ছি না আমরা, বা একদম রেডিয়েটিং পেন হচ্ছে, মানে এখানে থাইয়ে হচ্ছে বা ব্যাক অফ the থাই পুরো নিচে পায়ে পাতা অবধি যাচ্ছে, তখন ওটা as a cause for concern আর আমাদেরকে একটা ডক্টর দেখানো উচিত, সো that ভালো করে আমরা চিকিৎসা করতে পারি।
হুম হুম হুম। এবং এই ক্ষেত্রে বলি যে এই যে ফিমেলদের ক্ষেত্রে ব্যাক পেইনটা কিন্তু অনেক বেশি দেখা যায় কম্পারেটিভলি মেল।
হুম
আমরা যদি বলি যে আমরা কম্পেয়ার করি, এই কারণগুলো বেসিক্যালি কি কি?
হুম হুম
ফিমেলদের কি আরো এক্সট্রা কোনো কারণ থাকে যে কারণে ব্যাক পেইনটা তারা অনেক বেশি করে ফিল করছেন?
আমরা অনেকবার দেখেছি দ্যাট পিরিয়ডসের সময় ফিমেলসের ক্ষেত্রে ওই ব্যাক পেনটা বেড়ে যায়, অ্যান্ড যখন ওই 3-4 ডেজ বা 5 ডেজের পিরিয়ডটা শেষ হয়ে গেছে, তখন ওই ব্যাক পেনটা আস্তে আস্তে করে সেরে যায়।
হুম। আচ্ছা।
সো অনেকবার it is associated with the problem, gynecological problem, যা it is a cyclical thing for them.
হুম হুম।
অনেকবার নর্মাল পিরিয়ডে সেটা হওয়া উচিত নয়, ওটা হয় না। বাট আপনার যদি খুব বেশি ব্যথা হচ্ছে, তখন it is better that আপনি একটা গাইনাক স্পেশালিস্টকে কনসাল্ট করেন যে ওটা কেন হচ্ছে।
আচ্ছা।
তো ওটা আমাদেরকে দেখা উচিত। They will also refer them to an orthopedic specialist, and আমরাও দেখবো যে কারণ কি শুধু ওটাই বা অন্য কারণে হতে পারে।
hmm
ফিমেলসদের ক্ষেত্রে আরেকটা জিনিস আমরা দেখেছি, যখন বয়স বাড়ে আর ওদের মেনোপজের একটা স্টেজ আসছে, তখন হরমোনাল চেঞ্জেস অনেক কটা হয়, অনেক কিছু হরমোনাল চেঞ্জেস হয়, অ্যান্ড এই হরমোনাল চেঞ্জেসের জন্য ওদের হাড়ের ডেন্সিটি বা বোন ডেন্সিটি অনেকটাই কমে যায়।
হুম।
আর যখন ওই বোন ডেন্সিটিটা কমে যাচ্ছে, মানে ওই বোনস উইক হয়ে যাচ্ছে, আর যখন বোনস উইক হয়ে যাচ্ছে, আপনি দেখবেন যে আপনার ব্যথাটা অনেকটাই বেড়ে গেছে। তো উইমেন বিটুইন সে যাদের এজ 45 থেকে 60 বছরের মাঝামাঝি, তাদের আমরা দেখেছি যে ব্যাক পেন অনেকটাই হয়, আর ওটা নর্মালি ওই মেনোপজ বা পেরিমেনোপজাল এজে অনেকটাই বেড়ে যায়।
এই যে একটা মেনোপোজাল ফেজ তারা যেটা ফেস করছেন প্রত্যেকটা লেডি, তো সেক্ষেত্রে এই রকম ম্যানেজমেন্ট কি অনলি মেডিসিনাল ম্যানেজমেন্ট না অন্য কোনো থেরাপি আছে যেটা নিয়ে তারা ভালো থাকবেন?
যদি মেনোপজের জন্য হচ্ছে বা ওই ফেজে হচ্ছে, আমরা কয়েকটা টেস্ট করাই টু রুল আউট যে আর কোনো রোগের জন্য তো হচ্ছে না।
হুম হুম। আচ্ছা।
ইফ ওটা আমরা রুল আউট করে দিয়েছি, তারপর আমরা বেসিক্যালি যা করি, আমরা ওদেরকে বোন স্ট্রং করার জন্য একটা ওষুধ দিই। সো ওই ওষুধ দিয়ে যখন বোন ডেন্সিটিটা আবার বেড়ে যায় আর নর্মাল রেঞ্জে এসে যায়, তখন আমরা দেখি যে ব্যথাটা অনেকটাই কমে গেছে। It takes some time, but long টার্মে ওটা কিন্তু হেল্প করে। সবাইকে লাগে না, কয়েকজনকে লাগে, বাট ওটা দিয়ে অনেকটাই ব্যথাটা কমে যায়।
এই যে আমরা বলছি ওয়ার্নিং সাইন, ওয়ার্নিং সাইনগুলো বেসিক্যালি কি কি?
হুম
কারণ একটি মানুষের পক্ষে সব থেকে যেটা বড় বিষয়, সব ক্ষেত্রেই মানুষ কিন্তু মনে করেন ঠিক আছে চলছে তো, আরো কদিন চলুক তারপরে আমি ডক্টরের কাছে যাব, কিন্তু বেসিক্যালি আর ডিলে করা যাবে না, কিছু কিছু সাইন তারা দেখতে পাচ্ছেন, সেটা কখন?
হুম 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 তো ব্যাক পেনের ক্ষেত্রে এটা আমাদেরকে জানানো খুবই উচিত, কারণ ব্যাক পেইন সবাই ফেস করে আর আমরা সবাই সবসময় এটাই বলি যে হ্যাঁ আজকে আছে চলে যাবে চলে যাবে, but there are certain warning signs যেটা আমাদেরকে খুবই জরুরি জানানো। একটা হলো যদি আপনার ব্যাক পেনের সঙ্গে বা কোমরের ব্যথার সঙ্গে জ্বর আসছে, জ্বর মানে হালকা জ্বর নেই, খুব বেশি জ্বর আছে, 101 102 এর কাছাকাছি আসছে, বা প্রত্যেক দিন আপনারা দেখছেন যে রাতে জ্বর আসছে, তখন আপনাদেরকে ডাক্তার দেখানো উচিত। বা আপনার ওজন কমে যাচ্ছে, আপনারা যা কাপড় পরতেন ওটা ঢিলে হয়ে যাচ্ছে, তখন আপনাদেরকে ডক্টর দেখানো উচিত। বা আপনার খাওয়ার রুচি নেই, বা পেছাপে জ্বালা করে, বা সত্যি কোনো একটা চোট লেগেছিল তার ফলে হচ্ছে, বা আপনার আগে কখনো কোনো আগেন ক্যান্সারের জন্য কোনো ট্রিটমেন্ট হয়েছিল ওটার জন্য যদি ওখানে যদি আপনার বয়স 60 থেকে বেশি থাকে তাহলে it is better আপনি একটা ডাক্তারকে দেখিয়ে দিন। বা যদি আপনার বাচ্চাকে হচ্ছে 10 বছর বা 15 বছর থেকে কম বয়সে হচ্ছে, তখন আপনাদেরকে ডাক্তার দেখানো উচিত। বা আপনারা যদি দেখেন যে আঙুলে আমি সাড় পাচ্ছি না বা উইকনেস হচ্ছে, অল্প হেঁটে আমি দেখছি যে আমি আর হাঁটতে পারছি না, পায়ে কাঁপুনি হচ্ছে বা সেরকম কিছু, বা আমাদের নর্মাল ডে টু ডে লিভিংয়ে আমরা যেটা ওয়াশরুমে যাই ওটা আমার সাইকেল একটু চেঞ্জ হয়ে গেছে, তখন এই সব ক্ষেত্রে আমাদেরকে সঙ্গে সঙ্গে একটা ডাক্তার দেখানো উচিত। কারণ এটা স্পন্ডাইলোসিস নাও হতে পারে, অন্য একটা বড় রোগও হতে পারে, যেটা যদি সময় ধরে যদি ট্রিট আমরা না করি ওটা অনেক বড় প্রবলেম ক্রিয়েট করতে পারে অ্যান্ড ট্রিটমেন্টে এফেক্ট করতে পারে।
আচ্ছা, কোনো রকম ইনফেকশন যদি বলি আমরা, ইনফেকশন থেকে কিন্তু বিভিন্ন রকম সমস্যা ক্রিয়েট হয়, বা মানে মিনস ফিজিক্যালি বিভিন্ন রকম প্রবলেম ফেস করেন মানুষ। তো ইনফেকশন থেকে কি কখনো এই ধরনের পেইন হতে পারে?
একদম। তো আমরা দেখেছি that tuberculosis ধরনের একটা রোগ আছে যেটা নর্মালি আমাদের লাংসে হয় সবচেয়ে commonly, but second most commonly আমরা দেখেছি যে ওটা আমাদের স্পাইনে হয়, হাড়েও প্রচুর টিউবারকুলোসিস হয়।
hmm
Tuberculosis affects every organ in the body, সব অর্গানে হতে পারে, অ্যান্ড সেকেন্ড মোস্ট কমন হলো আমাদের স্পাইন। এবার টিউবারকুলোসিসের প্রবলেমটা কি আছে, এটা একটা স্লো গ্রোয়িং ডিজিজ আছে, আপনাদের ব্যাক পেন থাকবে, আর অনেকবার আমরা দেখেছি যে অনলি প্রবলেম যা পেশেন্ট আমাদের কাছে নিয়ে আসে that is back pain. তো তখন আমাদেরকে কয়েকটা টেস্ট করাতে হয়, আমাদেরকে দেখতে হয় যে কেন হচ্ছে। তো ওই ক্ষেত্রে টিউবারকুলোসিস অনেক কটা সাইন থাকবে যে রাতে বেশি ব্যথা হয়, বা আপনারা দেখবেন যে ওজন কমছে, যেরকম আমি বলেছিলাম শুধু রাতে একটু জ্বর আসছে, খুব বেশি জ্বর আসছে না, 99, 100 তার থেকে বেশি জ্বরও আসছে না, বাট আপনি অসুস্থ আছেন, ব্যথা ওষুধ যখন খাচ্ছেন কমে গেছে, আর তারপর নিজে আবার যখন এফেক্ট চলে গেছে আবার ব্যাক পেন এসে গেছে।
হুম
তো এইসব ক্ষেত্রে আমাদেরকে খুবই মানে অ্যালার্ট থাকতে হবে, কারণ ইন্ডিয়াতে আমরা দেখেছি আমাদের কান্ট্রিতে টিউবারক্লোসিস প্রচুর আছে, because it is a disease যেটা স্প্রেড করে because of a dense population, and তার ফলে ওটা খুব তাড়াতাড়ি স্প্রেড করে, and it is often misdiagnosed বা অফেন আনডায়াগনোসড, যার ফলে ওটা অনেকটাই বেড়ে যায় অনেকবার। আমি নিজেই একবার ফেস করেছিলাম, আমার একজন পেশেন্ট ছিল, উনি ব্যাক পেনের জন্য দেখাচ্ছিলেন, এক্স রে কিছু হয়নি, আর উনি একবার দেখিয়েছেন, তারপর উনি জাস্ট অ্যাভয়েড করেছেন যা ঠিক হয়ে যাবে।
হুম হুম
আস্তে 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 করে এটা 6 মাস হয়ে গেছে। ওটা যখন আমার কাছে প্রথমবার আসলেন উনি, আমি দেখলাম যে ওনার ওয়েট লস প্রচুর হয়ে গেছে, ওনাকে দেখে একদম খুবই উইক লাগছে। উনি বলছেন স্যার রাতে বেশি ব্যথা হয়। তখন আমি যখন এক্স রে করালাম আর এমআরআই করালাম, দেখলাম যে ওনার টিবি অনেকটাই বেড়ে গেছে, যেটা
এক্স রে এবং এমআরআই করলে আপনি বুঝতে পারছেন ওরা টিবি হয়েছে, টিউবারকিউলোসিস।
হ্যাঁ আমরা অ্যাটলিস্ট জানতে পারবো যে হ্যাঁ এটা মোস্ট লাইকলি টিউবারকুলোসিস আছে।
আচ্ছা।
কনফার্ম করতে গেলে আমাদেরকে বায়োপসি বা অনেক কটা টেস্ট পাঠাতে হয়, বাট অ্যাটলিস্ট আমরা জানতে পারবো না এই ধরনের একটা জিনিস আছে, এটা জাস্ট স্পন্ডাইলোসিস নয় বা ডিস্কের প্রবলেম নেই।
হুম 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 হুম
তো তখন যেই জিনিসটা জাস্ট আমাদের কান্ট্রিতে একটা ডটস প্রোগ্রামও আছে, যেটা দিয়ে আমরা সবাইকে ওই টিউবারকুলোসিসের জন্য ড্রাগস দিই, বাট যদি আমরা ওখানে যাই না, ওরা কি করে আমাদেরকে ড্রাগস দেবে?
আচ্ছা,
সো যদি ওরা একটু তাড়াতাড়ি যদি এটা ধরা যেত, দেন ওনার ট্রিটমেন্ট জাস্ট মেডিসিনস দিয়ে হয়ে যেত, সার্জারি লাগতো না। তো ওই ক্ষেত্রে অ্যান্ড যেটা ওনার
মানে লেট স্টেজ হলেই সার্জিক্যাল দিকে যাচ্ছে।
আনস্টেবল হয়ে গেছে স্পাইন, হাড় পুরো গলে গেছে, তো তারপর it has to be operated on.
হুম হুম hmm হুম হুম আচ্ছা।
সো এই ক্ষেত্রে আমরা দেখেছি যে যদি এই প্রবলেমস বা এই রোগগুলো তাড়াতাড়ি ধরা পড়ে, তখন আমরা যা আউটকাম হবে সেটা অনেকটাই আমরা কন্ট্রোল করতে পারবো বা বেটার আউটকামস দিতে পারবো। তো ওয়ার্নিং সাইন্স আমাদেরকে জানা খুবই উচিত, খুবই জরুরি। And as early as possible যদি আপনারা এই ওয়ার্নিং সাইন্স কখনো দেখেছেন বা ফেস করছেন, একটা ডাক্তার দেখানো উচিত বা একটা স্পাইন স্পেশালিস্ট বা একটা অর্থোপেডিক স্পেশালিস্টকে দেখানো উচিত।
যেখানে টিবিটা টিউবারকিউলোসিস এরকম একটা ফেজে দাঁড়িয়ে আছে, যে কোনো অর্গানে হতে পারে, এমনকি বোনসেও হতে পারে। নর্মালি মানুষ দেখছেন যে একটা ব্যাক পেইন, ভাববেনও না হয়তো বা যে এটা টিউবারকিউলোসিস একটা কারণ হতে পারে।
এক্স্যাক্টলি।
সেক্ষেত্রে যদি early diagnosis possible, early treatment possible, early ডায়াগনোসিসটা কি করে সম্ভব? মানে শুধুমাত্র কি এই সিমটমগুলো দেখবেন যে রাত, যেটা আপনি বললেন রাত্রে পেইনটা হচ্ছে বা ফিভার বা কিছু?
তো এই ক্ষেত্রে আমরা দেখেছি দ্যাট যেটা মেকানিক্যাল ব্যাক পেন বা স্পন্ডাইলোসিস যেটা আমরা বলি, আর ইনফেকশন বা ক্যান্সারের মতো কোনো রোগের জন্য যদি ওই ব্যাক পেনটা হচ্ছে, তখন কয়েকটা ফিজিক্যাল সাইন্স থাকে যেটা আমরা যখন টেস্ট করি, নিজে থেকে হাত দিয়ে দেখি, তখন আমরা বুঝতে পারি যে না, এটা স্পন্ডিলোসিসের পেন হবে না।
হুম মানে কোনো রকম প্রবলেম হওয়া মানেই তাদের উচিত একজন ফিজিশিয়ানের কাছে যাওয়া, যিনি ডায়াগনোসিস করবেন।
হ্যাঁ, কারণ আমরা দেখেই বুঝতে পারবো যে হ্যাঁ, এটা ইনফেকশন হতে পারে বা এটা স্পন্ডিলোসিসই আছে। তো নর্মালি যখন আমরা দেখি, we get an X-ray done বা we get an MRI done, তখন আমরা বুঝতে পারবো যে না, এটা অন্য ধরনের কিছু জিনিস আছে, এটা জাস্ট স্পন্ডিলোসিস নেই।
আচ্ছা। হুম হুম
বা যদি আমাদেরকে মনে হয় যে এটা অস্টিওপোরোসিস বা হাড় মানে উইক হয়ে গেছে তার জন্য হচ্ছে, তো তখন আমরা একটা বোন ডেন্সিটি স্ক্যান করাই।
হুম
তো ওই সব ক্ষেত্রে আমরা দেখতে পারবো যে কি করে, what is the best way to treat this.
ট্রিটমেন্টটা কি করে মানে কিভাবে কি কোন কোন ওয়ে অ্যাপ্লাই করা হয় ট্রিটমেন্টের ক্ষেত্রে ব্যাক পেইনে?
তো ব্যাক পেনের ক্ষেত্রে আমরা সবচেয়ে আগে আগেন lifestyle মডিফিকেশনস অ্যাডভাইস করি।
হুম।
মানে যদি ওভারওয়েট আছে বা ওয়েট খুব বেশি আছে, ওদেরকে বলি একটু ওয়েট রিডাকশন জরুরি। যাদের খুব বেশি সিটিং জব আছে, ওদেরকে বলি আগেন একটু হেলান দিয়ে বসুন, যখন আপনি অনেকক্ষণ বসে আছেন কিছুক্ষণ একটা জাস্ট রাউন্ড দিয়ে আসুন, একটু স্ট্রেচিং করুন। যাদেরকে হেভি ওয়েট লিফটিং করতে হয় ওদেরকে জাস্ট বলি কয়েকদিন আপনি আরাম করুন, তারপর আপনারা আবার নর্মাল লাইফ লিড করতে পারবেন। আর এই রেস্টিংয়ের ফেজে আমরা কয়েকটা পেন কিলার্স দিই, ওটা কিন্তু লং টার্মে খাওয়া উচিত নয়, আমাদেরকে কিছুক্ষণ খেয়ে ওটা বন্ধ করতে হয়, কারণ আমরা আগেও দেখেছি, আগে বলা হয়েছে যে ওটা কিডনিজে অনেকটাই এফেক্ট করে। So long term pain killers খাওয়া উচিত নয়। এবার যখন আমরা পেন কিলার্স দিয়ে দিয়েছি, তার সঙ্গে আমরা ব্যাক স্ট্রেংথেনিং এক্সারসাইজেস আর স্ট্রেচিং এক্সারসাইজেস স্টার্ট করি under a physiotherapist if required. If not, আমরা জাস্ট আপনাদেরকে এক্সারসাইজ বুঝিয়ে দিই, আর ওই এক্সারসাইজগুলো আপনারা করতে পারেন। তো ওটা দিয়ে একেবারে চলে গেছে সেটা হবে না, কিন্তু আস্তে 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 করে আপনারা দেখবেন যে ব্যথাটা অনেকটাই কমে গেছে বা প্রোগ্রেস করছে না। আগে যদি ব্যথা হতো আপনাকে শুয়ে থাকতে হতো, এবার আপনাকে শুয়ে থাকতে হচ্ছে না। আপনারা চাইলে আপনারা কাজ করতে পারছেন বা আধ ঘন্টা রেস্ট করার পরই আপনারা কাজ করতে পারছেন। আমরা আপনাদের এজ তো আটকাতে পারবো না, ওই ওয়্যার অ্যান্ড টেয়ার আটকানোর কোনো মানে পসিবিলিটি নেই, বাট অ্যাটলিস্ট আমরা ওই পেন বা যেটার জন্য যার ফলে আপনাদেরকে এত অসুবিধা ফেস করতে হচ্ছে ওটা আমরা কমাতে পারবো। যখন ওটা দিয়ে অনেক আরেকটু বেড়ে যায় তখন আমরা অনেক ধরনের ইনজেকশনস দিই, ওটা দিয়ে ওই যা ইনফ্লামেশন হচ্ছে বা নার্ভ ইরিটেশন হচ্ছে ওটা আমরা কমিয়ে দিই। তারপর আগেন কিন্তু আপনাদেরকে ব্যাক স্ট্রেচিং, স্ট্রেংথেনিং অ্যান্ড বাকি lifestyle মডিফিকেশনস ফলো করতে হবে। ওটা না করলে জাস্ট একটা ইনজেকশন নিলে কোনো লাভ হবে না। যখন অনেকটাই বেড়ে গেছে বা ধরুন আপনার উইকনেস আসছে, আপনার পায়ে সাড় পাচ্ছেন না, আপনি হাঁটাচলা করতে পারছেন না, তখন আমরা অপ্ট করি ফর সার্জারি। তখন সার্জারি করে আমরা ওই যা জিনিস বা ডিস্ক বা বোন যাই আছে that is compressing on your nerve, ওটা আমরা সরিয়ে দিই, আপনার ব্যাককে আর একটু সাপোর্ট দিই। অ্যান্ড যখন ওটা দিই আমরা, তারপর ওই ব্যাক পেনটা চলে যায়। কিন্তু ইভেন আফটার সার্জারি আপনাদেরকে ওই lifestyle মডিফিকেশনস ফলো করতেই হবে। ওটা ফলো না করলে এই ব্যাক পেনটা আবার আসবে।
সুতরাং প্রত্যেকটা মুহূর্তে কথার থেকে উঠে এলো ডক্টরের যে নিজেদেরকে একটু সচেতন হতে হবে, আরো বেশি করে সচেতন হতে হবে, কারণ শুধুমাত্র যেটাকে ব্যাক পেইন ভেবে ফেলে রাখছেন, এই ব্যাক পেইনটা কোনো রোগের থেকেও হতে পারে। আর ডিজিজ যদি সঠিক সময় ডায়াগনোসিস হয় তাহলেই পসিবল হয় কিওর হয়ে ওঠার। আর্লি ডায়াগনোসিস, সেখানে পসিবিলিটি থাকে তাড়াতাড়ি সেরে ওঠার। সুতরাং সবার আগে কোনো সমস্যা মানেই নিজেদের থেকে কোনো রকম ডাক্তারি নয়, কোনো এক্সপেরিমেন্ট নয়, সরাসরি ফিজিশিয়ানের কাছ থেকে পরামর্শ নিয়ে ট্রিটমেন্ট। অবশ্যই ভালো থাকবেন। আজকের মতো সময়টা একেবারেই হাতে নেই। অনেক ধন্যবাদ ডক্টর, আপনাকে ধন্যবাদ জানাই আপনাদের সবাইকে। প্রত্যেকেই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।